নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা এখানে নিয়ে নিচ্ছে কিছু ভেন্ডি। ভেন্ডিটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছে, যেহেতু মা আজকে বানাবে চালের গুঁড়ো দিয়ে ভেন্ডির ঘুনঘুনি। এখন মা দিয়ে দিবে চালের গুঁড়ো। তো 2-3 চামচ চালের গুঁড়ো দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু কালো জিরে। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে বন্ধুরা। এখন মা উনানটাকে ধরিয়ে নেবে। আর কড়াইতে দেখতে পাচ্ছি একটু জল রয়েছে হালকা, এখন মা এর জন্য মা এর কড়াইটাকে মুছে নিয়েছে। আর দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর এদিকে মা ভেন্ডিটাকে চালের গুঁড়োর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মাখানো হয়ে গিয়েছে আর তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন মা তেলে দিয়ে দিচ্ছে আর নেড়ে দিচ্ছে এখন মা ভালোভাবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এটা একদম ইউনিক রেসিপি। তো দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন মা একটু লেবুর রস দিয়ে দিবে। তো লেবুর রসটা দিয়ে আরেকটু ভেজে নেবে, এরপর নামিয়ে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের ভেন্ডির ঘুনঘুনি একদম রেডি। এখন মা নামিয়ে নেবে। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সত্যি বলতে বন্ধুরা, এই ভেন্ডির গুনগুনিটা খুবই ভালো হয়েছিল খেতে।